গোটা বিশ্বকে চমকে দিয়ে সবার মনের কাছে একটাই বড় প্রশ্ন জেগে উঠছে যে এই সেভেন সিস্টারে ভারতীয় সেনাবাহিনীর ওপর আক্রমণ করলো কে? সব থেকে বড় প্রশ্ন এখানে। বিচ্ছিন্নতাবাদী শক্তি বা ইন্টারন্যাশনাল শক্তি যারা সেভেন সিস্টারকে মেনে নিতেই পারছে না, তার ফলে তারা বহুবার হুমকি দিয়েছে। এবার সরাসরি ভারতীয় সেনাবাহিনী গাড়ির ওপর আক্রমণ করলো, যার ফলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দুই সেনা শহীদ হয়েছে এবং 5 জন মতো আহত হয়ে আছেন। ভগবানের কাছে প্রার্থনা করি তারা সকলে যেন সুস্থ থাকেন। এবার প্রশ্নটা একটাই যে এই সেভেন সিস্টারের কাছে আক্রমণটা করলো কারা? ইনভেস্টিগেশনে বেশ কিছু বড় বড় পয়েন্ট কিন্তু উঠে এসেছে। আমি জাস্ট আজকে কিছুক্ষণ আগে ভিডিওটা কভার করেছি। এবার আমি আপনাদের সামনে এই ভিডিওতে আলোচনা করব যে ইনভেস্টিগেশনে যে পয়েন্টগুলো উঠে এসেছে সে পয়েন্টগুলো যে পেছনে কার হাত। সরি, এই আর্টিকেলটা অ্যানালাইসিস করার আগে আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন যদি আপনাদের অথেন্টিক ইনফরমেশন দরকার হয় তো। কারণ এই চ্যানেল কখনো নিউজ চ্যানেল না, এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের এডুকেশন চ্যানেল, যেখানে আমরা ইন্টারন্যাশনাল রিলেশন আমরা কভার করে থাকি। তো এখানেও একটা বড় ইস্যু হয়েছে, যেটা দেখা যাচ্ছে যে ভারতীয় সেনার ওপর আক্রমণ করা হয়েছে। তো এই প্রশ্নটা হচ্ছে যে ইনভেস্টিগেশনে যে সমস্ত বড় বড় পয়েন্টগুলো এসেছে সে পয়েন্টগুলো আমরা এক এক করে আলোচনা করে নিই। দেখুন, সবার প্রথমে আমি একটাই কথা বলবো যে কিছুদিন আগে পাকিস্তানে যে ফিল্ড মার্শাল আছেন আসিফ মুনির, যিনি একটা সময় পাকিস্তানের সেনা প্রধান ছিল, ও আমেরিকায় গিয়ে আমেরিকার মাটিতে দাঁড়িয়ে একটা কথা বলে এসেছিল, যদি ভারত এগেন আমাদের ওপর আক্রমণ করে তাহলে তার প্রত্যুত্তরে আমরা ভারতকে আক্রমণ করব এবং ভারতের পূর্ব দিক থেকে আমরা ভারতকে আক্রমণ করব। এবার পূর্ব দিক বলতে গেলে তো দুটো জায়গাকে বোঝায়, একটা মায়ানমার, একটা বাংলাদেশ। আর এই যে ঘটনাটা ঘটেছে সেটা এই দুটো জায়গা থেকে বর্ডার শেয়ার হচ্ছে, দুটো জায়গা থেকে বর্ডার শেয়ার হচ্ছে, যে এমনই ঘটনা দেখা যাচ্ছে। আর এই মণিপুরে 2 বছর পর আমাদের প্রধানমন্ত্রী গেছিলেন ওখানে, কিন্তু যাওয়ার আগে বেশ কিছু ঘটনা ঘটেছে। 4 সেপ্টেম্বর এই ডেটটা ভারতের ইতিহাসে একটা ভীষণতম গুরুত্বপূর্ণ ঘটনা। অ্যাকচুয়ালি 4 সেপ্টেম্বর হয়েছেটা কি? দেখুন, এই 4 সেপ্টেম্বর হয়েছে কি সেটা নিয়ে আমরা আলোচনা করব এবং প্রত্যেকটা পয়েন্ট বেসিসে আমরা আলোচনা করব। যেখানে আপনারা দেখে নেন যে 4 সেপ্টেম্বর দিল্লিতে একটা গুরুত্বপূর্ণ বৈঠক হয় এবং এই বৈঠকে কারা কারা ছিলেন, কারা কারা সামিল হয়েছেন। তো যে বৈঠকে তারাই গেছিলেন যারা একটা সময় এই মণিপুরে সরকারের এগেনস্টে গেছিল এবং এই বলা হয়ে থাকে যে এই মিটিং যখন দিল্লিতে হয়েছে সেখানে খুব শান্তিপূর্ণভাবে মিটিং হয়েছে এবং মিটিং বলা হয়েছিল যে সাকসেসফুলি মিটিং হয়েছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
এই মিটিংয়ের বিষয়বস্তু কী ছিল, প্রত্যেকটা পয়েন্ট একটা একটা করে আপনারা মানে বোঝার চেষ্টা করবেন। প্রত্যেকটা পয়েন্ট না বুঝতে পারলে কিন্তু পুরো আর্টিকেলটা বোঝা যাবে না। প্রথম বিষয় থাকে যে এই মণিপুর হচ্ছে পাহাড়ি এলাকা, এখানে তিনটে গোষ্ঠী দেখা যায়, তিনটে গোষ্ঠী। এই তিনটে গোষ্ঠী কারা কারা আছে? এই তিনটে গোষ্ঠী যদি দেখি আমরা, মেটি আছে, ঠিক আছে, কুকু আছে এবং জো আছে। এই তিনটে গোষ্ঠী আছে। তার মধ্যে মণিপুরে যে ঘটনা হচ্ছিল সব থেকে বেশি কুকু এবং জো এরাই কিন্তু সবথেকে বেশি প্রতিবাদ করেছিল, বা কুকু বা কুকি বলা হয়ে থাকে দুটো শব্দ, তো এরা কিন্তু সবথেকে বেশি প্রতিবাদ করেছিল। তো এই যখন এই কুকু এবং কুকি বা কুকু একই ব্যাপার, কুকি বা জো সংগঠন যখন দিল্লিতে গেছিল কার কাছে মিটিং করতে? মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের সাথে মিটিং করতে। সেখানে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের বড় বড় অফিসাররা ছিলেন। সেখানে আলোচনা হয় যে পয়েন্টটা কুকি সংগঠনের লোকেরা এবং জো সংগঠনের লোকেরা রেখেছিল, সে পয়েন্টটা হচ্ছে যে এই ম্যাপটা একবার দেখে নিন। মানে পয়েন্টটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন এটা মণিপুরের রাজধানী হচ্ছে ইম্ফল, ক্লিয়ার? তো এই ইম্ফল থেকে একটা ন্যাশনাল হাইওয়ে আসছে, ন্যাশনাল হাইওয়ে আসছে কোথায়? এই বিষ্ণুপুরের দিকে। এটাও কিন্তু মণিপুরের একটা ডিস্ট্রিক্ট বিষ্ণুপুর। আর এই এনএইচটার নাম হচ্ছে NH 2। কত নম্বর? NH national highway 2। এই ন্যাশনাল হাইওয়ে 2টা দীর্ঘকাল ধরে বন্ধ হয়ে আছে, দীর্ঘকাল ধরে বন্ধ হয়ে আছে, ব্লকেজ ছিল। তো এই কুকি এবং জো সংগঠন তারা দাবি জানায় মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের কাছে যে এই ন্যাশনাল হাইওয়েটা বন্ধ করে দেওয়া হোক, এই সরি ওপেন করে দেওয়া হোক, বন্ধ হয়ে আছে ওপেন করে দেওয়া হোক, ঠিক আছে। তো মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স বললো ঠিক আছে ওপেন করে দিচ্ছি আমরা, তাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে কোনো অসুবিধা নেই, ওপেন করে দিচ্ছি। কারণ এই ন্যাশনাল হাইওয়েটা কার সাথে কানেক্টেড? যদি আপনারা আরেকটু ভালো করে দেখেন, এই ন্যাশনাল হাইওয়েটা এটা নাগাল্যান্ডের সাথে কানেক্টেড, ঠিক আছে। নাগাল্যান্ড হয়ে এই ন্যাশনাল হাইওয়েটা ইম্ফল হয়ে আসছে, বিষ্ণুপুরের দিকে চলে যাচ্ছে। তো নাগাল্যান্ডের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, ট্রান্সপোর্টে মাল আসতে পারছে না, জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে। তো এই ন্যাশনাল হাইওয়েটা ওপেন করে দেওয়া হোক এমনই দাবি জানায়। ভারত সরকার রাজিও হয়ে যায়, ভারত সরকার এমন পয়েন্টে রাজিও হয়ে যায়। ভারত সরকার এই মিটিংয়ে বলে যে হ্যাঁ চলো এই ন্যাশনাল NH 2টা আমরা রিওপেন করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। কারণটা কেন? কারণ এই কুকি এবং জো সংগঠন এরা দায়িত্ব নিল যে এবার থেকে মণিপুরের শান্তি শৃঙ্খলা বজায় রাখা দায়িত্ব হচ্ছে আমাদের, শান্তি শৃঙ্খলা বজায় রাখা দায়িত্ব হচ্ছে আমাদের। এরা কিন্তু এরকম দায়িত্ব নিল। তো বললো ঠিক আছে কোনো অসুবিধা নেই। তাহলে এরা যদি শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব নেয়, কারণ এরাই তো একটা সময় ভারত সরকারের বিরোধিতা করেছিল, তাহলে এরা যদি শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব নেয় তাহলে আক্রমণটা করলো কে? তৃতীয় কোনো শক্তি? প্রশ্নটা এখানে, প্রশ্নটা এখানে। কারণ এই মণিপুরে সাধারণ মানুষ প্রতিবাদে নেমেছে এরকম ঘটনার জন্য।
এরকম ঘটনার জন্য প্রতিবাদে নেমেছে এবং বলা হয়েছে তারা সেনার হয়েই কথা বলছে এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছে এই ঘটনায়, তীব্র প্রতিবাদ জানাচ্ছে। এবং প্রশ্ন, আরও একটা প্রশ্ন এখানে আছে যে এই কুকু এবং জো এবং সাধারণ মানুষ যারা 4 সেপ্টেম্বর ভারত সরকারের সাথে মিটিং করে আসলো শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, কারণ এরা নিজেরাই বলেছিল হ্যাঁ এখানে শান্তি শৃঙ্খলা বজায় রাখবে, আমরা দায়িত্ব নিচ্ছি, তাহলে তৃতীয় শক্তিটা কারা, কে বা কারা? বড় প্রশ্ন এই জায়গাটাও, এখানেও একটা বড় প্রশ্ন। কারণটা হচ্ছে আরো একটা বড় প্রশ্ন, এই যে কুকি সংগঠনটা আছে না, এই যে কুকি সংগঠনটা, এই কুকি এবং জো, এই যেদিন ঘটনা ঘটে 19শে সেপ্টেম্বর বিকেল 5:30 থেকে 6টার মধ্যে ঘটনাটা ঘটে, তারপরই কুকি এবং জো সংগঠনটা সবার প্রথম তীব্র প্রতিবাদ জানিয়েছিল এবং এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছিল, এরা তীব্র নিন্দা জানিয়েছিল। তাহলে ভাবুন, এবং এরা তো একা দিল্লি যায়নি, 4 সেপ্টেম্বর মিটিংয়ে তো এরা একা দিল্লি যায়নি, এদের পুরো সংগঠন গেছিল, কুকির সংগঠন গেছিল, কুকি যেমন বলে কুকি ন্যাশনাল অর্গানাইজেশন KNO, এবং ইয়েও গেছিল ইউনাইটেড পিপল, এই গ্রুপটাও গেছিল, এবং মণিপুরে বেশ কিছু সিভিল সার্ভেন্ট অফিসারও গেছিলো এবং কয়েকজন সাধারণ মানুষও গেছিলো। এই মিটিংটা এটা নয় যে মানে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের সাথে সিঙ্গেল সিঙ্গেল মিটিং হলো, কিছু না, গ্রুপ নিয়ে গেছিলো। এরা তীব্র প্রতিবাদ সবার প্রথম জানিয়েছে এবং যখন তীব্র প্রতিবাদ জানিয়েছে তখন এরা একটা কথা কিন্তু পরিষ্কারভাবে বলে এসেছিল যে আমরা দায়িত্ব নিচ্ছি, পরিষ্কারভাবে বলে এসেছিল যে এই যে আন্দোলন হয়েছে আমাদের সময় এখানে, হ্যাঁ, এই আন্দোলনটা আমরা এবার পোস্টপন্ড করব, পোস্টপন্ড করার দায়িত্ব নিয়েছিল। এবং এই বিদ্রোহ গ্রুপগুলো বেশ কিছু শর্ত দিয়ে এসেছিল ভারত সরকারকে, এবং ভারত সরকার বলেছিল যে হ্যাঁ চলো তোমাদের সঙ্গে বসে আমরা একটা মিটিয়ে নেবো, আলোচনা করে নেব, বলা হয়েছিল। লাস্ট পয়েন্ট, এখানে আরও একটা পয়েন্ট উঠে আসছে, এই মানে কুকি এবং জো সংগঠন বা ইউনাইটেড পিপল গ্রুপ যেটা গ্রুপটা রয়েছে, এই গ্রুপগুলো পরিষ্কারভাবে ভারত সরকারকে জানিয়ে এসেছিল যে এই সরকারি অ্যাক্টিভিটির যে বিরোধিতার জন্য যে সমস্ত ক্যাম্পগুলো আমরা করেছিলাম, যে সমস্ত ক্যাম্পগুলো করা ছিল সেই ক্যাম্পগুলোকে আমরা কি করব, রিলোকেটেড করে নেব। পরিষ্কার বলে দিয়েছে রিলোকেটেড করে নেব, ক্যাম্পগুলোকে রিলোকেটেড করে নেব, সরিয়ে নেব এবং ক্যাম্পের সংখ্যাও কমিয়ে দেব এবং যা অস্ত্র আছে তাদের কাছে সেটাও তারা CRPF এর কাছে সারেন্ডার জমা দেবে, এরকম বলে এসেছে।
তাহলে তৃতীয় শক্তি কারা? এরা যখন দায়িত্বই নিয়েছে, তার তৃতীয় শক্তিরা কারা? বুঝতে পারছেন কিছু? কারণ আসিফ মুনিরের কথাটা মনে করে দেখুন, আসিফ মুনির কি বলেছিল যে ভারতে তাহলে পূর্ব দিক থেকে আমরা আক্রমণ করব, মেইন জায়গা তাহলে মায়ানমার এবং বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি। অপর দিক থেকে ইউএসএও আবার সেনা নামিয়ে দিল কোথায়? বাংলাদেশের মধ্যে। কারণ ইউএস নজর রাখতে চাইছে এই মুহূর্তে চাইনা, ভারত এবং ভারতের ভেতরে যে এই যে সেভেন সিস্টার কানেকশনটা রয়েছে, কানেক্টিভিটি রয়েছে, কীভাবে অ্যাক্টিভিটি হচ্ছে এটার ওপর নজর রাখছে। ইউএস কি বলছে, আমি বাংলাদেশের মধ্যে সেনা পাঠিয়েছি কারণ বাংলাদেশে বন্যা হয় অনেক বেশি, তো তাই বাংলাদেশ সেনাদেরকে ট্রেনিং দেওয়ার জন্য 92 জনের টিম পাঠিয়ে দিয়েছে। এতটাই দরদি হয়ে গেছে, এটা কি হজম করা যায়? হজম করা যায় বলুন তো? পুরো বিষয়টা এখন তদন্তের ওপর রয়েছে, কারণ এখানে পুরো এলাকাটা, এই বিষ্ণুপুর এলাকাটা, পুরো এলাকাটা সিল করে দিয়েছে। কারা সিল করে দিয়েছে? কারা সিল করেছে? এই বিষ্ণুপুর এলাকা সিল করেছে AFSPA, Assam Rifle Special Power Act. পরিষ্কারভাবে পুরো এলাকাটা সিল করে দেওয়া আছে, পুরো এলাকাটা। এবং এইখানে মণিপুরের মধ্যে একটা অপারেশন ঘোষণা করে দেওয়া হলো, সার্চ অ্যান্ড কম্বিং অপারেশন পরিষ্কারভাবে ঘোষণা করে দিল, পরিষ্কারভাবে ঘোষণা করে দিল। আর এই যে আসাম রাইফেল, এর যদি ব্যাকগ্রাউন্ড আমরা দেখি, এটা হচ্ছে ইন্ডিয়ার সব থেকে ওল্ডেস্ট প্যারামিলিটারি ফোর্স এখানে আছে, যেটা ইন্ডিয়ান আর্মি অপারেট করে এবং যেটা মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের আন্ডারে আছে। সাথে ইন্দো মায়ানমার বর্ডারের সাথে যাতে প্রোটেক্ট করা যায় সেই ব্যবস্থাও এরাই করে। তাহলে অনেকগুলো প্রশ্ন উঠছে এখানে। তাহলে আপনার কি মনে হয় যারা দায়িত্ব নিল শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য তারাই ঘটনা দায়ী? আমার তো কখনোই মনে হচ্ছে না। জানি না, সেগুলো তদন্তের ব্যাপার, তদন্ত হোক, সেগুলো আমরাও চাই। যদি আপনাদের সামনে মনে হয় যে এই আর্টিকেল রিলেটেড এবং ইন্টারন্যাশনাল রিলেটেড আপনাদের আরও ইনফরমেশন দরকার, তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন এবং আপনার মতামত দিতে একদম ভুলবেন না। অতি অবশ্যই আপনার মতামত জানান আমাদেরকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।